কবি অজয় বিশ্বাসের কবিতা মানুষ ক'জন ভাবছে মন। চারিদিকে শুনি এখন যাচ্ছে বেড়ে মানুষ, তাকালেই পড়ে চোখে শুধুই ফুল হাউস। বলতে পারো বড় দুঃখে কজন ওঠে কেঁদে, কার বিপদ এলে পরে কজন আসে ধেয়ে। এত ভিড়ে পাই না কেন সেই রবীন্দ্রনাথ, কেউ বলে না লালন কথা মানুষের নেই জাত। এত মানুষ দেখছি যে কোথায় জগদীশ, কোথায় সেই মা সারদা, পাই না আর গিরিশ। করেঙ্গে ইয়ে মরেঙ্গে বলে না আর কেউ, বিনয় বাদল দীনেশ যেমন তুলেছিলেন ঢেউ। যত মত তত পথ বলে না কেউ আজ, সবাই আজ ব্যস্ত শুধু নিয়ে নিজের কাজ। মনে মনে গড়ে তুলি ভাবনার ফানুস, সংখ্যা মেপে বাড়লেও সবাই নয় মানুষ।